ঘূর্ণিঝড় মোরার প্রভাবে ভারী বর্ষণ আর জোয়ারের পানিতে আবার ডুবল চট্টগ্রামের নিম্নাঞ্চল। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত টানা বৃষ্টির কারণে হাঁটু থেকে কোমর পানির নগরীর নিচু এলাকায়। সর্বশেষ সকাল নয়টায় রেকর্ড দুশো পঁচিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করে আবহাওয়া অধিদপ্তর।
বন্দরনগরীর সিডিএ আবাসিক এলাকার চিত্র এটি। হাঁটু থেকে কোমর পানিতে ডুবে থাকায় সড়কে চলাচলের বিকল্প পথ বেছে নিয়েছে এলাকার মানুষ। বাসাবাড়ি, অফিস আদালত, দোকানপাটে পানি ঢুকে পড়ায় দুর্ভোগের শেষ ছিল না মানুষের। বৃষ্টির সাথে জোয়ারের পানি যুক্ত হওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়।
অনেক কিছু কম্পিউটার ক্ষতি নষ্ট হয়ে গেছে, আমাদের অনেক ইম্পর্টেন্ট ফাইল, বিশেষ করে অ্যাডভান্সের কিছু ফাইল আমাদের নষ্ট হয়ে গেছে, যেটা ইয়ে ছিল। এটা এই এই জিনিসগুলো কিন্তু কোনো অর্থ দিয়ে পরিমাপ করা যায় না।
বন্দর হসপিটালের পাশে যে গেটটা আছে আমাদের, ওটা এত সংকীর্ণ যে এই পুরো চিটাগং শহরের পানিটি একসাথে নামতে পারছে না, যে কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এই ব্যাংকে আগে নিচে কখনো পানি উঠেনি।
পানির নিচে সড়ক ডুবে থাকায় অনেক সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। কর্মস্থল ও স্কুল কলেজে যেতে বিপাকে পড়েন অনেকে।
নিচতলা মানুষের বাসা আছে, স্টক আছে বিভিন্ন মালামালের, পানিতে সয়লাব।
আমার বোন, আমার মা বাপ, আমার চাচা সবাই দাঁড়ায় আছে পানির মধ্যে, তো এটা একটা ভোগান্তি না?
বছরের পর বছরেও বন্দরনগরীর জলাবদ্ধতা সমস্যার সমাধান না হওয়ায় সিটি কর্পোরেশনের গাফিলতিকে দুষছেন ভুক্তভোগীরা।
কাজের নামে কাজ কিছুই করে না, আমাদেরকে ভোগান্তি।
কি বলবো আর, পরীক্ষা দিয়ে কোমর পর্যন্ত পানি দিয়ে পরীক্ষা দিয়ে আসছি।
বেলা গড়াতেই নগরীর সব এলাকার পানি নেমে গেলেও আগ্রাবাদ, সিডিএ ও হালিশহর এলাকার মানুষ দিনভর ছিল জলাবদ্ধতার কবলে। শাহনেওয়াজ রকি, যমুনা নিউজ, চট্টগ্রাম।